আমার জীবনের প্রত্যেকটি কাজ যেন হয় একমাত্র আল্লাহর জন্য। এগিয়ে আসুন আর্ত মানবতার সেবায়। ইসলাহুল উম্মাহ পরিষদ বুরাইয়া, জগন্নাথপুর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময়টা ছিল বাদ মাগরিব, 10/10/2022। গোটা উম্মাহের অন্ধকারে পথ চলা আর নিজেদের অবহেলিত গ্রামের প্রতি লক্ষ্য রেখে জেগে উঠে একদল তরুণ আলেম সমাজ আর গঠন করে ইসলাহুল উম্মাহ পরিষদ নামে একটি ইসলামিক সংগঠন। হে দর্শক, আমি বুরাইয়া গ্রামের কথাই বলছি। গ্রামটি অর্থনীতির দিক দিয়ে সামান্য পিছিয়ে থাকলেও পিছিয়ে নেই শিক্ষার দিক দিয়ে। গ্রামে রয়েছে একটি বৃহত্তম জামে মসজিদ সহ ইসলামিক শিক্ষা উন্নয়নের লক্ষ্যে দ্বীনি শিক্ষা বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া হাফিজিয়া মহিলা টাইটেল মাদ্রাসা। গ্রামের সকল আলেম হাফেজগণ মিলে 10ই অক্টোবর 2022 সালে গঠন করেন ইসলাহুল উম্মাহ পরিষদ নামে একটি ইসলামিক সংগঠন। গঠনের পরপরই ধারাবাহিকভাবে এক একটি ইসলামিক প্রজেক্ট হাতে নেয় সংগঠনটি। মাত্র 2 থেকে 2.5 বছরের ভিতরেই গ্রামের সকলের ভালোবাসা অর্জন করতে সক্ষম হয় তারা। রমাদানুল মুবারকের হাদিয়া স্বরূপ একাধিকবার ক্যালেন্ডার প্রকাশিত হয়। এছাড়াও রমজান শরীফের শেষ দশকে ইফতার পার্টির আয়োজন সহ গ্রামটিকে দুই দুইবার বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল উপহার দেয় সংগঠনটি। কোনো এক সময় খারাপ পজিশনে থাকা মানুষগুলোও যেন খুব দ্রুতই ধাবিত হচ্ছে ইসলামের দিকে। মাহফিলেও সমাগম হচ্ছে শত শত মানুষের। সংগঠনটি প্রতি বছরের ন্যায় এবছরও প্রকাশ করেছে তাদের কমিটি। সবার উপস্থিতিতে কমিটি গঠনে সভাপতির দায়িত্বে নিযুক্ত করা হয়েছে হাফিজ কারি মোহাম্মদ হাফিজুর রহমান খালিদ সাহেবকে এবং সহ সভাপতি হিসেবে রয়েছেন কারি মাওলানা হুমায়ুন কবির আনোয়ারি সাহেব। 2025 সালের কমিটিতে সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন কারি মাওলানা ইয়াহিয়া মাহমুদ সাহেব, সহ সাধারণ সম্পাদক হাফিজ সালমান আহমদ পারভেজ সাহেব। এবছরের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে রয়েছেন হাফেজ মোহাম্মদ ফয়জুল হক এবং সহ সাংগঠনিক সম্পাদক কারি মাওলানা কামরুল ইসলাম। অর্থ সম্পাদকের দায়িত্বে রয়েছেন হাফিজ শেফাউল ইসলাম ইমরান এবং সহ অর্থ সম্পাদক হাফিজ মোহাম্মদ সাইফুর রহমান। প্রচার সম্পাদক নিযুক্ত হয়েছেন হাফিজ মোহাম্মদ জাকির আহমেদ এবং সহ প্রচার সম্পাদক হাফিজ আবির আহমেদ রায়হান। এবছরের অফিস সম্পাদক হিসেবে রয়েছেন হাফিজ মোহাম্মদ মাসুম আহমেদ ও হাফিজ মোহাম্মদ হাবিব আহমেদ এবং সহ অফিস সম্পাদক হাফিজ মোহাম্মদ মাহিদ আহমেদ। সমাজ কল্যাণ সম্পাদক হিসেবে রয়েছেন হাফিজ ফজলুর রহমান শামীম এবং সহ সমাজ কল্যাণ সম্পাদক হাফিজ মুজাম্মিল হোসেন তানভীর। দাতা সম্পাদক হাফিজ মোহাম্মদ তাহিন আহমদ এবং সদস্য হিসেবে রয়েছেন হাফিজ মোহাম্মদ মনসুর আলী, হাফিজ মোহাম্মদ আবু তালহা।
সংগঠনের সভাপতি HKM Hafizur Rahman Khalid সাহেব জানান, সবার ভালোবাসা ও দোয়ায় আমরা যেভাবে এগিয়ে এসেছি, ভবিষ্যতেও এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই শুধু আমাদের জন্য দোয়া করবেন। গত 9 এপ্রিল বুধবার রাত মিডিয়ার সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সংগঠনটির সাংগঠনিক সম্পাদক হাফিজ মোহাম্মদ ফয়জুল হক বলেন, যদি আমরা ঐক্য থাকতে পারি, তাহলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য পর্যন্ত পৌঁছতে কেউ আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। পরিশেষে এই সংগঠনের প্রতি শুভকামনা জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। জগন্নাথপুর, সুনামগঞ্জ, সিলেট, ঢাকা।